ঈদের আগে জমজমাট পাঞ্জাবির বাজার, নিত্য নতুন কালেকশন নিয়ে হাজির নবাব। সাথে রয়েছে পয়লা বৈশাখের বিভিন্ন কালেকশন। একদিকে ঈদ, অন্যদিকে পয়লা বৈশাখ। ঈদের হাল পোশাকি ডিজাইনের সাথে নিত্য নতুন ডিজাইনের সম্ভার নিয়ে পাঞ্জাবির সেরা ঠিকানা নবাব। খান ড্রেস থেকে পাঠানি ড্রেস, নতুন নতুন পাঞ্জাবি নিয়ে আপনাকে স্বাগত জানাচ্ছে পাঞ্জাবির সেরা নবাব। ঈদের হাতে মাত্র আর কটা দিন, তার আগে চলে আসুন নবাবে আর নিয়ে যান আপনার পছন্দের পাঞ্জাবি।
অন্য অন্য বছরের তুলনায় এবার ধরুন বিভিন্ন যেমন মালও নতুনত্ব আছে বা মানুষজন চাইছেও নতুনত্ব, মানে অন্য বছরের থেকে তো অবশ্যই এবছরটা মানে আমাদের চাপ ভালোই আছে। তো চলছে, কন্টিনিউ চলছে, সারাদিনই চলছে। এখন এবছর বেশি সিকোয়েন্সের জিনিসটা বেশি চলছে। এটাই মানে বিভিন্ন ধরনের আছে, কালারের মধ্যে এক কালারের মধ্যে হবে, মিক্স হবে, তারপরে ডাউন মানে হাফ হাফ এক রকমের আছে, এই ধরনের মানে সিকোয়েন্সের কালেকশনটা সত্যি এবছর মানে একটু হিউজ কালেকশন আছে।
ঈদ ও পয়লা বৈশাখের আগে জমে উঠেছে নবাবের কেনাকাটা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসছেন ক্রেতারা, নিয়ে যাচ্ছেন পছন্দের পাঞ্জাবি। কি জানালেন ক্রেতারা?
নবাবে প্রত্যেক বছরই আসি আমরা ঈদে। নবাবে খুব মানে ভালোই কালেকশন। এই তো এলাম সবে, দেখছি, কিছু দেখলাম, দেখি পুরোটা ঘুরে দেখি কেমন। পাঞ্জাবি নিই এখানে, আর কি নেবো।
কালেকশান খুব ভালো, ভালোই লাগছে, সব রকমই দেখছি, সব রকমই পছন্দ হয়েছে, ভালো, মোটামুটি সব কালেকশানই ভালো লাগলো আমার। হুম। আমি পাঞ্জাবি নিয়েছি, এমনি যে ক্যাজুয়াল পরা শাইনিং কাপড়ের এগুলো নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ভালো পছন্দ হয়েছে, সবগুলোই পছন্দ হয়েছে, সব রকম বাজেটের মধ্যেই আছে নিজের পছন্দ মতো।
ঈদ মানেই পাঞ্জাবি, তাই আর দেরি নয়, আজই আসুন নবাবে, নিয়ে যান আপনার পছন্দের পাঞ্জাবি।